ও যদি একটা ফর্ম সাইন করে ফেরত দেবে, ও খসড়া তালিকার মধ্যে নাম আসবে। কোন বাংলাদেশি আছে, কোন ইউএসএ থেকে এসছে, কোন পাকিস্তান থেকে এসছে, কোন শ্রীলঙ্কা থেকে এসছে, this is not the look out at this stage.
News today চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, যাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা এবং আলোচনা আছে। আপনারা ভিডিওটি দেখবেন, তথ্যগুলো জানবেন এবং অন্যকে জানার সুযোগ করে দিবেন শেয়ার করার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
বাংলায় এসআইআর এর আসল খেলা কিন্তু আজকে ষোলোই ডিসেম্বর থেকে শুরু হলো। আগামী প্রায় এক মাস ধরে এই এসআইআর এর আসল খেলাটা কিন্তু চলবে এবং এখানে নির্বাচন কমিশনের বিভিন্ন অ্যাপস এবং বিএলও, ভিডিও বা অন্যান্য নির্বাচনী আধিকারিক যারা আছেন, এসডিও, জেলা শাসক, তারা কতটা কাজ করতে পারবেন এই চেকিং এর কাজ, হিয়ারিং এর কাজ, তার উপরেই এই পশ্চিমবঙ্গে এসআইআর এর সফল হবে কি হবে না তার নির্ভর করছে। আসল খেলা কিন্তু আজ থেকে শুরু হয়েছে। শুরু হওয়ার আগে অবধি কি দেখেছি? শুরু হওয়ার আগে অবধি আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে লাভলি খাতুনের নাম রয়ে গেছে, কিন্তু মনে করা হচ্ছে যে যাদের নাম থাকার কথা ছিল সেই মতুয়াদের নাম মনে হচ্ছে বাতিল হয়ে গেছে। লাভলি খাতুন মনে আছে আপনাদের? তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধান, পরবর্তীকালে কোর্টে যাকে নিয়ে এই বাংলাদেশি বিতর্ক শুরু হয়, জাতিগত শংসাপত্র জাল করেছিল, দিয়ে পঞ্চায়েতের প্রধান হয়ে গেছিল, জেল হয়নি। কারণ আমাদের রাজ্যে তৃণমূলটা করলে তার সাত খুন মাপ, যত বড় অপরাধী করুক না কেন তৃণমূল করলে সাত খুন মাপ। তাই লাভলি খাতুনের জেল হয়নি। এসআইআর এ Lovely Khatun form fill up করেছেন, তার নাম খসড়া ভোটার তালিকায় রয়ে গেছে। এই যে মালদার হরিশ্চন্দ্রপুরে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকায় সে প্রধান হয়ে বসেছিল লাভলি খাতুন, যার বাংলাদেশে আসল নাম ছিল নাসিয়া শেখ, এখানে এসে নাম বাপের নামও পাল্টে দিল, বাপের নাম করে দিল শেখ মুস্তাফা, অরিজিনালি বাপের নাম জামিল বিশ্বাস। কেন জেলে থাকবে না বলুন তো? তৃণমূল করে বলে। আপনি আমি যদি এই কাণ্ডটা করতাম, জাতিগত শংসাপত্র নকল বানিয়ে সেটা নির্বাচনে ভোটের সময় দিয়ে পঞ্চায়েতের প্রধান হয়ে গেলাম, আমার কিছুই হলো না, কোন দেশের আইন বলুন তো এটা? লাভলি খাতুনের নাম খসড়া ভোটার তালিকায় রয়ে গেল, কিন্তু অন্যদিকে মনে করা হচ্ছে যে হাজার হাজার মতুয়ার নাম কিন্তু বাদ চলে যাচ্ছে, প্রচুর মতুয়ার নাম বাদ চলে যাচ্ছে, এটা এখন অব্দি খবর। আজকেই আপনারা জানেন কাদের নাম বাদ চলে যাচ্ছে। এই আটান্ন লক্ষ কুড়ি হাজার নামের লিস্ট আলাদা করে বেরিয়েছে, কাদের নাম খসড়া ভোটার তালিকায় রয়ে গেল তাদের নামও আলাদা করে বেরিয়েছে। এখনো বুথ ধরে ধরে, এলাকা ধরে ধরে পুরো নামের রিসার্চ কেউ করে উঠতে পারেনি, কিন্তু এই যে কয়েক হাজার মতুয়ার নাম বাদ যাচ্ছে বলছি, কেন বলছি? কারণ আপনারা জানেন যে এই যে বনগাঁ মহকুমায় সেখানে প্রায় বাদ গেছে ছিয়াশি হাজার একশো পঁচাত্তর জনের নাম। যে গোটা বনগাঁ মহকুমাটা মতুয়াদের দ্বারাই, তারাই এখানে বেশিরভাগ বসবাস করে। এই যে বনগাঁ মহকুমায় যে চারটি বিধানসভা রয়েছে, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা এবং বাগদা, এই যে বনগাঁ মহকুমায় ছিয়াশি হাজার একশো পঁচাত্তর জনের নাম বাদ গেছে। এবং সেই সঙ্গে যদি স্বরূপনগরটা ধরি তাহলে এই জায়গাটা প্রায় এক লাখের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। এক ঝলক চোখে চোখ বলে নি যে উত্তর চব্বিশ পরগনায় এমনি আপনারা জানেন যে এই যে জেলা ভিত্তিক উত্তর চব্বিশ পরগনায় প্রায় বাদ যাচ্ছে প্রায় আট লাখের কাছাকাছি ভোটার বাদ যাচ্ছে, সাত লক্ষ বিরানব্বই হাজার চৌষট্টি, আট লাখের কাছাকাছি ভোটার শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনায় বাদ গেছে। কাছাকাছি আছে, বেশি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, যাদের হচ্ছে প্রায় আট লাখ ষোলো হাজার মতন বাদ গেছে। এই যে মতুয়াদের যে পাঁচটা বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে মতুয়া অধ্যুষিত বলা হচ্ছে, চুরানব্বই নম্বর বিধানসভা বাগদা, যেখানে বাদ গেছে প্রায় পঁচিশ হাজার ভোটার, চব্বিশ হাজার নশো বাইশ ভোটার বাদ গেছে বাগদা বিধানসভার আট দশমিক সিক্স ফাইভ পার্সেন্ট বাদ গেছে। বনগাঁ উত্তর ছাব্বিশ হাজার তিপ্পান্ন ভোটার বাদ গেছে, প্রায় নয় দশমিক সাত চার পার্সেন্ট, বুঝতে পারছেন তো, দশ পার্সেন্টের মতন ভোটার বাদ চলে গেছে বনগাঁ উত্তরে। বনগাঁ দক্ষিণ আঠারো হাজার পাঁচশো বাষট্টি ভোটার বাদ গেছে, প্রায় সাত পার্সেন্টের চেয়ে বেশি। গাইঘাটা প্রায় ষোলো হাজার ছশো পঞ্চান্ন ভোটার বাদ গেছে, প্রায় সাড়ে ছ পার্সেন্টের কাছাকাছি। আর স্বরূপনগর এখানে কিছুটা কম, তেরো হাজার আট ভোটার বাদ গেছে, পার্সেন্টেজটা হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান থ্রি, পাঁচ পার্সেন্টের কিছুটা বেশি। কিন্তু দেখতে পাচ্ছি বাগদা সাড়ে আট পার্সেন্টেরও বেশি ভোটার বাদ গেছে, প্রায় পঁচিশ হাজার ভোটার বাদ গেছে। বনগাঁ উত্তর দশ পার্সেন্টের কাছাকাছি ভোটার বাদ গেছে, প্রায় ছাব্বিশ হাজারের বেশি ভোটার বাদ গেছে। বনগাঁ দক্ষিণ সাত পার্সেন্টের উপর ভোটার বাদ গেছে, প্রায় সাড়ে আঠারো হাজারের বেশি। গাইঘাটা প্রায় সাড়ে ছ পার্সেন্ট, ষোলো হাজার ছশো পঞ্চান্ন ভোটার বাদ গেছে। মেনলি বনগাঁ মহকুমার এই চারটে বিধানসভা এলাকায় ছিয়াশি হাজারের বেশি ভোটার, এবং এর সঙ্গে স্বরূপনগর ধরলে প্রায় এক লাখ ভোটার মতুয়া অধ্যুষিত এলাকা থেকে বাদ গেছে। মতুয়ার নেতারা, বিশেষ করে বিজেপি নেতারা বলছেন যে এগুলো সবই ভুয়ো ভোটার ছিল, মৃত ভোটার ছিল। কিন্তু এই যে পাঁচটা বিধানসভা আসনে প্রায় এক লাখ ভোটার বাদ চলে গেল, এরা বিজেপির মতুয়া ভোটার নয় তো? এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। যেটা আমি বললাম যে লাভলি খাতুনের নাম রয়ে গেছে, এটা কিন্তু একেবারে নিয়ম মেনেই হয়েছে। যে আটান্ন লাখ কুড়ি হাজার লোকের নাম বাদ গেছে, তাদের ফর্ম ফিল আপ কেউ করেনি। তারা হয় মৃত ভোটার, নয় স্থানান্তরিত ভোটার, নয় ডুপ্লিকেট ভোটার, না হলে অন্যান্য ভোটার। এই আটান্ন লাখ কুড়ি হাজার ভোটারের নাম সম্পূর্ণ বাদ, এটাও কিন্তু কম নয়। গড়ে প্রায় এক একটা বিধানসভায় কুড়ি হাজারের বেশি ভোটারের নাম বাদ যাচ্ছে গড়ে।
এবং যদি কুড়ি হাজারটা কম মনে হয় তাহলে এই হিসাবটা আপনাদের মাথায় রাখতে হবে যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি তেষট্টিটা আসনে হেরেছিল এক থেকে পাঁচ হাজার ভোটের মধ্যে, প্রায় তিরানব্বই চুরানব্বইটা আসনে হেরেছিল এক থেকে দশ হাজার ভোটের মধ্যে। তাহলে বুঝতে পারছেন পার বিধানসভায় গড়ে কুড়ি হাজার লোকের নাম প্রথমেই বাদ চলে গেল, খুব একটা স্বাভাবিক ব্যাপার কিন্তু নয়। এবার যেটা বলা, এবার কিন্তু আসল খেলাটা এখন শুরু হচ্ছে। এখনো এসআইআর এর কিচ্ছু হয়নি, যারা শুধুমাত্র সই করে ফর্ম জমা দিয়ে দিয়েছে তাদের নামও খসড়া ভোটার তালিকায় আছে। এমন নয় যে যাদের এই চেকিং এর আগে বাদ গেল শুধু এই আটান্ন লাখই নাম বাদ গেল, তা কিন্তু নয়। বাকি যাদের নাম খসড়া ভোটার তালিকায় রয়েছে, এবং আজকে একটা হিসেবের চেঞ্জ হয়েছে, আমি আপনাদের বলেছিলাম নির্বাচন কমিশনের হিসাব অনুযায়ী প্রায় এক কোটি সাতষট্টি লাখের কাছাকাছি মানুষকে হিয়ারিং এ ডাকা হবে, এবং বাকি আরো তিরিশ লক্ষ রয়েছে যাদের নাম কোনো ম্যাপিং এ আসেনি, যাদের নিজেদের নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নেই এবং যাদের বাপ ঠাকুরদা বাবা মা কারোর নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নেই, এমন তিরিশ লক্ষ ভোটারকে যারা নো ম্যাপিং, ম্যাপিংই হয়নি তাদেরকে ডাকা হবে। মোট প্রায় এক কোটি সাতানব্বই আটানব্বই লক্ষ মানুষকে ডাকা হবে বলেছিলাম। নির্বাচন কমিশন আজকে জানাচ্ছে যে এই সংখ্যাটা কিছুটা কম হচ্ছে, কারণ এই যে তিরিশ একত্রিশ লাখ নো ম্যাপিং, যাদের কোনো ম্যাপিং হয়নি তাদেরকে তো হিয়ারিং এ ডাকা হবেই। বাকি কিছু নাম ছিল শুধুমাত্র বাবার নামে গন্ডগোল, কিন্তু বিএলও গুলো বুঝতে পারছেন যে কারো বাবার নামে শ্রী হয়ে গেছে, কারো বাবার নামে কুমার যোগ হয়েছে বা কুমার আছে এখানে কুমার নেই, এই সবগুলো বিএলওরা নিজের এলাকা বেসিতে এই মোটামুটি একটা অভিযোগ পেলেই এগুলো ঠিক করে নেবে। সেই হিসেবে এখন যেটা দাঁড়িয়েছে যে ডাকা হচ্ছে মোট হিয়ারিং এ ডাকা হচ্ছে এখনকার হিসাব অনুযায়ী, নির্বাচন কমিশনের হিসাব অনুযায়ী প্রায় এক কোটি সাঁইত্রিশ লাখ মানুষকে, এক কোটি সাঁইত্রিশ লাখ মানুষ আর তিরিশ লাখ যাদের কোনো ম্যাপিং এই কোনো নাম ওঠেনি, এই সংখ্যাটা মানে হিয়ারিং এ ডাকা হচ্ছে এই সংখ্যাটা দাঁড়াচ্ছে ওই এক কোটি ছেষট্টি সাতষট্টি লাখের মতো। আটান্ন লাখ আগে বাদ চলে যাচ্ছে, এক কোটি সাতষট্টি লাখকে হিয়ারিং এ ডাকা হচ্ছে, এদের থেকেও যেটা বাদ যাবে সেই সংখ্যাটাও খুব একটা কম হবে বলে মনে হচ্ছে না। এক কোটি সাতষট্টি লাখ থেকে যদি ওয়ান থার্ড পঞ্চাশ লাখেরও নাম বাদ চলে যায়, তাহলেও সেই মোটের ওপর এক কোটির বেশি ভুয়ো ভোটারের নাম কিন্তু বাদ চলে যাচ্ছে। সামনের এক মাস এসআইআর এর আসল খেলা শুরু হচ্ছে, এতদিনে কিছুই হয়নি। এখানকার মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল সিইও কি বলছেন? বলছেন যিনি সই করে ফর্ম জমা দিয়েছেন, কোনো ফিলাপই করেনি, তার নামও খসড়া ভোটার তালিকায় আছে। তার মানে এই নয় খসড়া ভোটার তালিকায় নাম উঠে গেল মানেই ফাইনাল ভোটার তালিকায় তাদের নাম থাকবে। পরিষ্কার জানিয়ে দিয়েছেন রাজ্যের সিইও মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। কি জানিয়েছেন তিনি ভালো করে শুনুন আপনারা।
ও যদি একটা ফর্ম সাইন করে ফেরত দেবে, ও খসড়া তালিকার মধ্যে নাম আসবে। কোন বাংলাদেশি আছে, কোন ইউএসএ থেকে এসছে, কোন পাকিস্তান থেকে এসছে, কোন শ্রীলঙ্কা থেকে এসছে, this is not the look out at this stage.
Any person who is a voter on twenty-seven ten, O legal right আছে এটা enumeration form power, and after that if he signs, then it is legal right to come in the খসড়া তালিকা, যেটা এসছে আজকে। এরপরে things will follow. যে আপনি বলছেন যেটা আছে কি আপনি বলছেন যেটা আছে কি আপনার যদি খসড়া তালিকার মধ্যে লোক ঢুকে গেছে ডুপ্লিকেট ডুপ্লিকেট, তো ডুপ্লিকেট ঢুকে ঢুকে গেছে, ওটা দো মতন হতে পারে কি আমার বাড়িতে আমার আমার দু অ্যাড্রেস ছিল, দু নাম আগে ছিল, দু জায়গা ফর্ম গিয়েছে, একটা তো আমি সাইন করতে পারি দুটো জায়গায়, তারপরে আমি যে ফর্ম ভরেছি ওটা ভুল ভরেছি কি আমি একই জায়গা অ্যাপ্লাই করছি আর একই জায়গা ছিলাম আমি। তো that's the solemn undertaking আপনি দিয়েছেন সেকশন থার্টি ওয়ানে। সেকশন থার্টি ওয়ানে যখন আন্ডারটেকিং দিয়েছেন, ফর্ম দিয়েছেন, then action can follow. Number two point আছে কি আমি জানতাম না কি আমার অন্য ফর্ম অন্য লোক ভরে দিয়েছে। এটা জন্য এটা জন্য এরকম কেস আছে, যদি আমাদের কাছে দৃষ্টি আকর্ষণ হবে ইয়া আমাদের ইন্টারনাল সফটওয়্যার থেকে আসবে ইয়া ইসিআই সফটওয়্যার থেকে আসবে, আমরা ইনকোয়ারি করবো, ও লোককে ফোনে জানবো या বিএলও পাঠিয়ে জানবো কি আপনার ফর্মটা কোথায় থাকছেন আপনি, সেকেন্ড ফর্ম আপনি ভরেছেন, সেকেন্ড ফর্ম অন্য লোক ভরেছে, যদি উনি ভরেছেন তারপরে উনি দায়ী থাকবেন, উনি ভরেননি উনি ভরেননি অন্য লোক ভরেছে, তারপরে আমরা ফাইন্ড আউট করবো বিএলও থেকে যে বিএলও এটা ভেরিফাই করেছেন, কোন ভিত্তিতে উনি ভেরিফাই করেছেন। বিএলও তো প্রত্যেক দিন ভেরিফাই করছেন, দুটো ফর্মই বিএলও ভেরিফাই করার পরে তো আপলোড হয়েছে, বিএলও তো নিজে অ্যাপ থেকে আপলোড করেছেন, তো উনি কেন করেছেন এরকম জিনিস আমরা জানতে চাইবো।
আগামী এক মাস বড় খেলা শুরু হচ্ছে, তার জন্য বিএলওদের সমস্ত ছুটি ক্যান্সেল। শুধু বিএলও কেন, সরকারি আধিকারিক যারা আছেন, বিডিও, এসডিও, জেলা শাসক, কারোরই কোনো ছুটি নেই, শনি রবিও ছুটি নেই। কারণ এক মাস এই হিয়ারিং হবে, বাকি চেকিং হবে। সবচেয়ে ভয়ঙ্কর খেলাটা এখন এসআইআর এর শুরু হতে চলেছে। এই যে এক কোটি ছেষট্টি সাতষট্টি লাখ হিয়ারিং এ ডাকা হচ্ছে, এক কোটি সাঁইত্রিশ লাখ হিয়ারিং এবং বাকি এই যে তিরিশ লাখ নো ম্যাপিং, যাদের কোনো ম্যাপিং হয়নি, এই তিরিশ লাখের কত বাদ যাবে জানেন আপনারা? তিরিশ লাখের কাছাকাছি পুরোটাই বাদ চলে যেতে পারে, কারণ এদের নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নেই, এদের কোনো আত্মীয় স্বজনের নাম না, বাবা না মা না ঠাকুরদা না ঠাকুমা, কারোর নাম নেই। কোথা থেকে এই তিরিশ লাখ লোক উদয় হয়ে গেল? সেখানেই মনে হচ্ছে তিরিশ লাখ বাদ চলে যাবে। বাকি এক কোটি সাঁইত্রিশ লাখকে হিয়ারিং এ ডাকা হয়েছে যাদের বিভিন্ন ভুল রয়েছে। ফলে মোট ভোটার তালিকা কত ভুয়ো ভোটার বাদ যেতে চলেছে এটা কিন্তু এখনো একেবারেই ফাইনাল নয়। আটান্ন লাখ ফাইনাল হয়েছে, আর বাকি এক কোটি সাঁইত্রিশ লাখ হিয়ারিং, আর বাকি তিরিশ লাখ, মোট এক কোটি সাতষট্টি লাখ, তিরিশ লাখের কোনো ম্যাপিং হয়নি, পুরোটাই বাদ চলে যেতে পারে। তাহলে এক কোটির কাছাকাছি বা এক কোটির বেশি ভুয়ো ভোটারের নাম বাদ যেতে পারে, যেটা আমি প্রথম থেকে আপনাদের বলে এসেছি।
তাই এক মাস কারো ছুটি নেই, শনি রবিবারও কোনো ছুটি নেই বুথ লেভেল অফিসারদের। এবং বহু ভোটার বেসরকারি সংস্থায় কাজ করেন, তাদের শনি রবি ছুটি, তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য সমস্ত ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি প্রত্যেকটা অভিযোগ খতিয়ে দেখা হবে, প্রয়োজন হলে ভোটারদের আবার শুনানিতে ডাকা হবে। সমস্ত প্রক্রিয়া আগামী চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত করে ভ্যালেন্টাইন্স ডে দিন চোদ্দই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা বেরোবে এবং সেখানে তারাই একমাত্র ভোট দিতে পারবেন। ফলে নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, আজকে খসড়া ভোটার তালিকা পেয়ে গেলেন, আটান্ন লাখ যাদের নাম বাদ যাচ্ছে তাদের তালিকা পেয়ে গেলেন। তার মানে এই নয় যে ওটা আটান্ন লাখই সীমাবদ্ধ রইল। এই যে খসড়া ভোটার তালিকা যাদের নাম উঠে গেল আজকে, তাদের মানে কি? মানে সই করেও ফর্ম জমা দিয়েছেন এমন ভোটারদের নাম উঠেছে, এদের নাম যে বাদ যাবে না এদের মধ্য থেকে তার কোনো গ্যারান্টি কিন্তু নেই। প্রায় এক কোটি সাতষট্টি লাখ মানুষকে ডাকা হবে, এক কোটি ছত্রিশ সাঁইত্রিশ লাখ হিয়ারিং এ, বাকি তিরিশ লাখ যাদের নো ম্যাপিং, কোনো ম্যাপিংই যাদের নাম ওঠেনি। এই তিরিশ লক্ষ যে নো ম্যাপিং, তিরিশ লক্ষ উনষাট হাজার দুশো তিয়াত্তর জন ভোটার দু হাজার দুইয়ের তালিকাও নাম নেই এবং তাদের কোনো আত্মীয় স্বজনের নাম দু হাজার দুইয়ের তালিকায় নেই। এই তিরিশ লাখ থেকেও কয়েক লাখ বাদ চলে যাবে, নিশ্চিত থাকুন। এক কোটি ছত্রিশ সাঁইত্রিশ লাখকে আবার হিয়ারিং এ ডাকা হচ্ছে, তাদের তথ্য যাচাই হবে, এখান থেকেও প্রচুর বাদ যাবে। শুনানি করবেন ইআরওরা, বিএলওরা নোটিশ দেবেন কাদেরকে ডাকা হয়েছে হিয়ারিং এ, ইআরওরা শুনানি করবেন, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এরা শুনানি করবেন এবং প্রত্যেকটা বিধানসভা এলাকায় দশ জন করে ইআরও নিয়োগ হয়েছে। এরা ফাইনাল সিদ্ধান্ত নেবেন কারা থাকবে কারা থাকবে না। আটান্ন লাখ একেবারেই বাদ, আটান্ন লাখ কুড়ি হাজার আটশো আটানব্বই একেবারে বাদ, যদি না কেউ এই ফর্ম ফিল আপ করে বলেন যে আমি বেঁচে আছি বা আমি স্থানান্তরিত হইনি, কি আমি বিদেশে ছিলাম এখন ফিরেছি, কি আমার নামটা বাদ চলে গেছে, যদি না হয় তাহলে পুরোটা বাদ চলে যাবে। দু একটা ইনসিডেন্ট এখন আসছে যে বেঁচে আছে, এলাকায় রয়েছে, নাম বাদ চলে গেছে, হয়তো বিএলওর বদমাইশি বা নিজে হয়তো তৃণমূলের নেতারা অনেক বদমাইশি করেছে, নিজেদের নামটা ইচ্ছে করে ফর্ম ফিল আপটা করেনি যাতে বাদ যায় আর মাঠে নেমে আমি হইচইটা করতে পারি। যেমন তৃণমূলের বিভিন্ন কাউন্সিলর এই কাজটা করেছে, নিজেদের ফর্ম ফিল আপ করেনি এবং তারা এটা প্রমাণ করার জন্য নির্বাচন কমিশন ঠিকঠাক কাজ করছে না, এটা প্রমাণ করার জন্য এই চক্রান্তটা করছে। কিন্তু ইলেকশন কমিশন প্রত্যেককে খসড়া ভোটার তালিকা আর যাদের নাম বাদ চলে গেছে প্রত্যেকের তালিকা দিয়ে দিয়েছে। বিএলও, বিডিও, এসডিও, জেলা শাসক দপ্তর, ওয়েবসাইট প্রত্যেকে দেখতে পাবেন। প্রত্যেকে জানানো হচ্ছে কাদের নাম আছে কাদের নাম বাদ যাচ্ছে। ফলে এখানে চুরি দুর্নীতির কোনো জায়গাই নেই, যেটা প্রমাণ করার চেষ্টা করছে তৃণমূল, কারণ তারা নিজেরা চুরি দুর্নীতি বাদ তো, তাই ইলেকশন কমিশনকে সেই রাস্তায় টেনে নামাবার চেষ্টা করছে। বাংলার মানুষ এগুলো আর খাবে না।
এখন এই যে যাদের নাম নতুন করে তোলার জন্য যারা আবেদন করবে, খসড়া ভোটার তালিকায় যাদের নাম থাকবে না তাদের এই ফর্ম সিক্স পূরণ করতে হবে। ফলে এখন আমি বলছি চিন্তার কোনো কারণ নেই। ইলেকশন কমিশন দুটো সিদ্ধান্ত নিয়েছে, কোনো আসল ভোটারের নাম বাদ যাবে না, কোনো রকমেই যাবে না, কোনো নকল ভোটারের নাম থাকবে না, ভারতীয় ভোটারের নাম বাদ যাবে না, যে ধর্মের মানুষই হোক না কেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ভারতীয় নাগরিকদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। অভারতীয় যারা, যারা শরণার্থী নন তাদের নাম থাকবে না। ফলে চিন্তার কোনো কারণ নেই। ভোটার তালিকায় যদি নাম না থাকে তাহলেও চিন্তার কোনো কারণ নেই, আপনি এক মাসের মধ্যে নিশ্চিন্তে নিজের নাম তুলতে পারবেন। শুধু খবর রাখুন খসড়া ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা, বিএলও আপনাকে হিয়ারিং এর জন্য ডাকছে কিনা খবর রাখুন। কোন রকম চিন্তার কোনো কারণ নেই। যে যত খুশি উস্কানি দিক, ভুলভাল বলে আপনাদেরকে প্ররোচনা দিক, কারোর কথা বিশ্বাস করবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিমূলক কথাও বিশ্বাস করবেন না। প্রচুর সময় দেওয়া হবে প্রত্যেককে। ভোটার তালিকা সংশোধন হচ্ছে, তা কোনো ভোটারকে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য এই সিস্টেম নয়। আসল ভোটাররা থাকবে, নকল ভোটাররা বাদ যাবে, এটাই হচ্ছে সিস্টেম। কারো প্ররোচনায় পা দেবেন না। খবর দেখুন, আমাদের খবর দেখুন, প্রতিদিন আমি আপডেট নিয়ে আসছি আপনাদের জন্য। বিভিন্ন খবরে আমি ওয়েবসাইটের অ্যাড্রেস পর্যন্ত দিয়ে দিয়েছি, নিজেরাই মোবাইলে দেখতে পাবেন। কোনো উস্কানিতে পা দেবেন না, প্ররোচনায় পা দেবেন না। কোন রকম ভুল হয়ে আপনার নাম বাদ গেলেই যে কোনো ডকুমেন্ট, মাধ্যমিক পাশের সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, বাবা কাকার জমি বাড়ির দলিল নিয়ে পৌঁছে যাবেন, আপনার নাম ভোটার তালিকায় উঠে যাবে। চোদ্দই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হবে, তারাই ছাব্বিশের নির্বাচনে ভোট দেবে। কিন্তু আমার মনে হয় যাদের নাম ফাইনাল ভোটার লিস্টে থাকবে তাদের মধ্যে কোনো সুস্থ, স্বাভাবিক, সভ্য, শিক্ষিত মানুষের এই চোর তৃণমূল দলটাকে ভোট দেওয়া উচিত নয়। দেখছেন তো যুবভারতীতে মেসি কাণ্ডে কি হলো, মেসিকে নিয়ে এসব চিটফান্ড করে টাকা ইনকাম করে নিয়েছে। কোনো কিছুই এরা টাকা ইনকাম ছাড়া কিছু ভাবতে পারে না। মেসিকে নিয়েও পশ্চিমবঙ্গের দুর্নাম করে দিল। এই চোর দুর্নীতিবাজ দলটাকে আর ভোট দেওয়া যাবেই না। তাদের গায়ে মানুষের চামড়া থাকবে, তারা কখনো তৃণমূলকে ভোট দিতে পারে না। দেশের জন্য বিপদ। অনুপ্রবেশকারী বাংলাদেশি, রোহিঙ্গা মুসলিমদের আশ্রয় দিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে। আর যারা তৃণমূলকে ভোট দেবে, এই সমস্ত পাপের ভাগিদার তাদেরকেও হতে হবে। কর্মফল এই জন্মেই শোধ দিয়ে যেতে হবে যারা এই চোর দুর্নীতিবাজ তৃণমূলকে ভোট দেবে। কি বলেন আপনারা? ফাইনাল ভোটার তালিকা ভ্যালেন্টাইন্স ডে চোদ্দই ফেব্রুয়ারি, তার আগে এখন কিন্তু এসআইআর এর আসল খেলাটা শুরু হলো। ফাইনাল ভোটার তালিকা যেদিন প্রকাশিত হবে চোদ্দই ফেব্রুয়ারি, সেদিন দেখতে পাবেন যে আসল খেলাটার রেজাল্ট কি হলো। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে এসআইআর সংক্রান্ত ভোটার তালিকা সংশোধন নিয়ে কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।